যাও দোকান যাও, একটা চুনা লাগাইছু। এ কাকু
আরে চমকা দিল মানে দেখা পাই না, থাকে আসো লোকটা।
মুই রে কাকু মাছটা পাইছে নাকি?
মাছ তাবা নাই লো।
দে তাহলে একটা রাসমি মাছ দে।
রাসনি মাছ খাচ্ছিস তুই আরো?
হ্যাঁ
নে রাসনি মাছ খা।
কাকু এটা ঘুরাই দে, মোর একটা খাবার দে।
পয়সা দে, পয়সা দে।
কিসের পয়সা? তোকে এলা মই রাসমি মাছটা ঘুরাই দিল।
ওইটা তো মরে দোকানের রে, পয়সা দে তাড়াতাড়ি।
কিসের পয়সা? এলা তো তো মই রাসমি মাছটা ঘুরাই দিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দিনু না মালটা চুনা মারে।
আজ তো চুনা মারে দিল দে ছোয়াটা রে, আজ কিছু বেচবাই না ঘর যাও।
ও দোকানি, আজি দোকানে কাহা নাই রে, মকা পয়সা চুরি করি মাঝি। চান্স পাইছু, গোটলাই চুরি করছু।
ভাই, ও ভাই,
কহ কি নিব কহ।
শাকত দিব তুই মোক একটা, রাজনিবাস দিব তুই মোক দুইটা, আর সিগারেট দিব তুই মোক একটা, ঠিক আছে?
পাঁচটা শিকড়, দশটা নেবিকা, এগারোটা রাজনিবাস, সতেরোটা শ্যাম্পু, পনেরোটা চানাচুর, আর বাহার হচ্ছে তোর কয়টা? ছয়টা।
তো তো চুপ, অতলা মুই নিবানু, মুই তো কইনু সাগর একটা, রাজনিবাস দুইটা, আর নেভি কার্ড একটা।
ও নাই না মোটে
অনালা রে অনালা রে, হল্লা হল্লা।
বেচে বানু
আচ্ছা একটা কাজ কর তাহলে, তুই যত ইলা বেচাবা নিস তাহলে তুই মোক চানাচুর দে, চানাচুর চারটা। মোর থেকে দেখে তুই চানাচুর দিয়ে দিবা কোনো শোনাবেন না?
কচু রে বেচে বানু, বেকার ডিস্টার্ব করছিস মোক, কান্ডা চুলকবা রে শান্তি কর।
তুই বেচাবা নিস তো?
না না রে, ও দাঁড়া পয়সা দে তাহলে।
সত্যি বেচাবা নিস তো? তুই বেচাবা নিস তো?
না না দোকান মানুষই দেখাবার পারে না।
হ্যাঁ, দোকান কিসের তানে খুলছিস? খুলবা নিস তো?
হ্যাঁ।
তারা তোর মুই পোকা সোদা বেচাবা নে শালা।